হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল উঠে পড়েছি, উঠেই বাবুর অফিস ঘরে চলে এসেছি। এই জায়গাটা না খুব ঠান্ডা জানো বন্ধুরা, মনে হয় যেন বাবু বলে কি পাঁচটা মিনিট বসে যাও ঘরটায়। তা দুজনে মিলে চা খেতে খেতে একটু বসেছিলাম, বসে ভাবলাম বাবু চলে গেল বাজারে যাবে। তা আমাকে আমি বললাম চলো তোমার সাথে আমি একটু বাজারে যাই, জানি না নিয়ে যাবে কিনা, দেখি যেতে পারি কিনা। তো দেখো একটু বসে রয়েছি, তো চলো দেখি পরে কি হয়। তাহলে যাবো না? তো বন্ধুরা মনে করলাম যে একটু যাবো ওর সঙ্গে, তা বলে কি না আমি যাবো না। তা থাক ঠিক আছে যাবো না, এই গরম বলে বলছে তোমার যেতে হবে না। বললাম ঠিক আছে যাবো না। মানে বাদ দিয়ে এত রোদ্দুর, বাবু বলে কি আমি এই সামনেই একটা আমাদের বাজার আছে, আজকে আর বনগাঁয় যাবে না। তো ওই যে বাবু চলে যাচ্ছে, গাড়ির আওয়াজ শুনতেই পাচ্ছ। তো থাক ঠিক আছে, কারণ এক বাটি পান্তা ভাত রয়েছে জানো তো বন্ধুরা, সকালবেলা আজকে টিফিন করবো না এই জন্যই বসে আছি। আজকে ভাবছি ওই পান্তা ভাতটাই সবাইকে খাওয়াবো। গরমকালে বেশ পান্তা ভাত, এত গরমে যদি পান্তা ভাত খাই শরীরটাও ঠান্ডা থাকবে আর মনটাও ফুরফুরে থাকবে, তাই না? তো চলো দেখি পান্তা ভাতের জন্য একটু ডাল ভিজাই, বড়া ভাজবো আর আলু ভাজবো। তো চলো। দেখো বন্ধুরা আমাদের গাছগুলোতে কি সুন্দর ফুল হয়েছে। বাড়ির পুজো দিতে গেলে যদি বাড়িতে এরকম ফুল থাকে তাহলে কিন্তু সব সময় বাজার থেকে কিনে না নিয়ে আসলেও হয়, তাই না? আর দেখো কি ফুল হয়েছে গাছগুলো, এত ঝাঁকড়া হয়েছে না বন্ধুরা, কি বলবো, কি ভালো লাগছে না দেখতে বলো। দুই পাশেই ফুলে ভরা। দেখো ওই পাশটাতেও কত ফুল, এই পাশটাতেও কত ফুল, গাছেও জবা ফুল রয়েছে। এখানে কাঞ্চন ফুল হচ্ছে, কাঞ্চন ফুলগুলো না এখনো সেইভাবে এত উঁচুতে তোলা যাচ্ছে না। দেখছিলাম গাছগুলোতে কোনো বেগুন আছে কিনা, খুঁজতে খুঁজতে চলে আসলাম, একটা বেগুন চোখে পড়লো বন্ধুরা। এই দেখো, চলো বেগুনটা তুলে নিই, বেশ কচি আছে বেগুনটা, এখন যদি না তুলি এই বেগুনটা আর খাওয়া যাবে না। তো বেগুনটাকে ছিঁড়ে নিই। কি কচি দেখো বেগুনটা, বাবুকে ভেজে দিতে পারবো। এখানে দেখো আরও একটা বেগুন আছে। বেগুনগুলো তো তোলা হয়ে যায়, মাঝে মাঝে কচি কচি বেগুন হলেই তুলে নিই বন্ধুরা, বেশি বড় হতে দিই না, কারণ বড় হলেই না পেকে যায় বন্ধুরা, ভিতরে বীজ হয়ে যায়। এই দেখো সরকার থেকে এই কলগুলো দিয়েছে না, যে আমাদের বাড়িটা পঞ্চায়েত এলাকার মধ্যে বন্ধুরা, তাই জন্য দেখো এই যে সরকার থেকে যে জলগুলো দিয়েছে, এই জলগুলো আমাদের ওই পাশে তো নেওয়া যায় না, কি করবে বাবু এই পাইপ দিয়ে সব জমিতে দেয়। এই দেখো এই গরমে গাছগুলো একটু বাঁচে, জলগুলোকে এদিকে দিয়ে বেশ জমিটা একটু ভেজানো। যা গরম, গাছগুলো জল না পেয়ে গাছগুলোও যেন মনে হচ্ছে মরে যাচ্ছিলো, এমন অবস্থা।
কি বাজার এনেছো বাবু আজকে?
দেখে নাও দেখে নাও, এত গরমের মধ্যে ঝামেলা পাকিও না, যা এনেছি ওই করো।
তোমারই তো গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, তাহলে আমার
আমার গলা দিয়ে আসবে গরমে আমি কাহিল।
তা গরম আমার লাগছে না সারাদিন। এই তো শুরু হলো সাতটা থেকে, এইবার সেই বেরোবো দেড়টায়, একটা দেড়টায়।
বাজারে তো যাও না, বাজারে গেলে টে
আলু পেঁয়াজ ছিল না খুব। আচ্ছা চন্দ্রমুখী আলু এনেছো না জ্যোতি আলু? এটা
এটা মনে হয় জ্যোতি দিয়েছে।
জ্যোতি ভালো, মাংসে কিন্তু চন্দ্রমুখী আলু গলে না।
হুম
যাই এখানে আছে আলু আর পেঁয়াজ, আদা রসুন।
হুম। আলু পেঁয়াজ আদা রসুন।
এখানে কি এনেছো দেখি? বাহ, এটা খুব ভালো এনেছো শাক।
হুম।
এটা নোটে শাক না বাবু?
কি বেটে শাক না নোটে শাক কী সব বললো।
খুব সুন্দর নোটে শাক, হেভি খেতে এই শাকগুলো।
হুম।
গরমে তেতো শাক এগুলো তো অবশ্যই খাওয়া দরকার। বাহ, কচি কচি পটল চলে এসছে একদম মাঠের। এগুলো চাষিরা মাঠ থেকে তুলে নিয়ে এসছে। এখনো দেখো বোটাগুলো, ফুলগুলো এখনো পড়েনি, এত সুন্দরভাবে তুলেছে, টাটকা পটল একদম।
একদম টাটকা, একদম টাটকা।
খুব ভালো। আজকে অনেক বাজার করনি দেখছি, খুব ভালো করেছো।
এই গরমের মধ্যে আর বেশি বাজারে ঘোরাও অস্বস্তি।
না খুব ভালো করেছো। আর দিদি বাসন মেজে দিয়ে গেছে, দাঁড়াও আমি একটুখানি দেখি এখানে কি বাসন নেওয়া যায়। কি নিয়ে এসছো?
ও তো একটুখানি আছে।
ও আজকে মাছ আনোনি?
না, মাছ আনেনি।
তাহলে তোমার তো ঠিক আছে, আজকে ভালোই হয়েছে। কালকে বন্ধুরা আমাদের নেমন্ত্রণ ছিল, মানে আমার এক পিসির হচ্ছে বাৎসরিক ছিল, তাই সেখানে নেমন্ত্রণ ছিল, যেহেতু বেশ খাওয়া দাওয়া হয়েছে, সেই জন্য আজকে একটু বাবু অল্প করেই মাংস নিয়ে এসেছি।
মাছ আনেনি।
এই দেখো মাংসটা হচ্ছে পাঁচশো মাংস না বাবু, আজকে অল্প করেই মাংস নিয়ে এসছে, ব্যাস ঠিক আছে, এটাই হয়ে যাবে আমাদের।
হুম হুম হুম।
তো দেখো আমাদের এখানে খাসির মাংসটা কিন্তু খুব সুন্দর বন্ধুরা, দেখো মাংস গরমে বেশি খেতে নেই, এই একটুখানি অল্প অল্প করে খেলেই অনেক শান্তি। আর মাংস খেতে হবে একবেলা দুবেলা না, ওবেলা আবার ডাল টাল কোনো একটা কিছু ডাল পটল ভাজা বা ডিমের অমলেট এগুলো খাওয়া হয়ে যায়। তো ঠিক আছে, আবার পরে আসছি। সোনার জলটা এখানে আমি ভরে নিলাম। সোনার জলটা ভরা থাকলে এটা খুব সুবিধা হয়, আর খাওয়াতে গেলে যদি গরম জলটা ফুরিয়ে যায় না, প্রচণ্ড কষ্ট হয়, আবার তাড়াতাড়ি করে গরম জল করো। সোনার খাবার রেডি থাকলে বাচ্চাদের খাবার সবসময় আগে রেখে রেখে দিতে হবে। আর এই যে জল পড়ে, আমি না চ্যাপ চ্যাপ জলের মধ্যে না কাজ করতে পারি না, আমার মনে হয় সবসময় একটু মুছে মুছে নিই, তাহলে আমার খুব ভালো লাগে। তাই না বন্ধুরা বলো, শুকনো শুকনো অবস্থায় কাজ করতে কিন্তু ভীষণ ভালো লাগে।
আমি একটা গামছা নিয়ে নিয়েছি বন্ধুরা, আমার হাত ঠাত মোছার জন্য আমার খুব সুবিধা হয়। কোনো এইখানটায় রেখে দিলাম, যখন দরকার একটু হাতটা টেনে মুছবো। এটা আমার হচ্ছে, অনেকে জামাই মুছে, অনেকে ন্যাকড়ায় মুছে, আমার ভালো লাগে না, আমার ওরকম একটা গামছা দরকার।
এই কোথায় যাচ্ছ?
এই লেবু নেবো, একটা বড় লেবু ছিল গাছে জানো,
বড় লেবু তো কই?
এইটা না, এইটা না, গন্ধরাজ লেবুই দিয়েই তো পান্তা ভাত খাবো।
এটা তো গন্ধরাজ। ও বাবা, গরমে আবার গন্ধরাজ।
বড় লেবু পাচ্ছি না, ওই গাছে একটা বড় লেবু ছিল, ওই গাছ থেকে কিছু, এটা খুব একটা বড় হয়
এই দেখো একটা বড়। না ওই ওই বড় এখন এখনো হয়ে পারেনি, আর একটু সব ছোট না।
দেখি তোমার ওই গাছটা থেকে একটু দেখি কি আছে, দেখে আসি আগে। এখানে একটা লেবু ছিল, কে তুলে নিল? এখানে একটা লেবু ছিল বড়।
ও কে নিয়ে গেছে তাহলে?
না, এই গাছটা একটা কি সুন্দর লেবু ছিল, বড় একটা লেবু ছিল। এটা তুলবো? এটা তো এখনো এই ছোট হলেও কি হবে, মনে হচ্ছে এটা রস হবে।
না ওটা ছোট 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 ছোট, ওটা হয়নি এখনো।
তাই তাহলে ওই ওইটা
হ্যাঁ এই বড় দেখেই তোলো, এই গাছেই আছে।
এঁচোড় খাবা চিংড়ি মাছ দিয়ে?
না এঁচোড় এখন দেরি আছে, এঁচোড় এখন খেতে হবে।
তাহলে এই লেবুটাই নিয়ে যাই তুলে। পান্তা ভাত দিয়ে যদি গন্ধ লেবু না হয় তাহলে কি জমে বলো তো? এটাই নিই তাহলে।
হ্যাঁ বড় দেখে একটা তোলো। এই এইটা এইটাও তো বড়, এইটা এইটা।
এটার থেকে হ্যাঁ এটাও বড়।
হ্যাঁ
ওই বড় বলতে এখন এরকমই।
এই এখনো ভালো সাইজ হয়নি।
একটু কচি কচি পাতা নেবো দুটো চারটে, পাতা দিয়ে মাখবো, গন্ধ লেবু দিয়ে পাতা দিয়ে।
পাতা কি করবা?
কচি কচি পাতা কোথায় পাবো তাহলে? বাবা পিঁপড়ে আছে গাছে জানো,
পিঁপড়ে পেয়ারা গাছে পিঁপড়ে, ওই গাছে পিঁপড়ে না।
ওরা টিপে একটু বন্ধ করো তো।
আবার পাতা তুলছো কেন?
আরে এই একটা পাতা নিচ্ছি, এই পাতাটা দিয়ে এই পান্তা ভাত দিয়ে মাখবো, হেভি লাগবে খেতে।
আচ্ছা ঠিক আছে।
সব পান্তা ভাত খাচ্ছে সকালবেলা। এ মিমি আয়, ওর খাবে, ওর মা স্নান করে নিয়ে আসলো। দাঁড়াও, এখন তো খেজুরটা কালকে থেকে খাবে, শেষ হয়ে গেছে খেজুরটা। আর কত ফল দেখো, সব নষ্ট হয়ে গেল শশা ফসাগুলো। এ ওকে লেবু খাওয়াবে নাকি দেখো তো বেদানা খাওয়াবে? একটা বেদানা বের করবো।
একটা বেদানা তো কোথাও পড়ে রয়েছে, জলে রেখে দিয়েছে।
পাপা বক্স কিনে এনেছে কার জন্য? তোমার জন্য? তোমার জন্য, ঠিক আছে। আবার মগ কিনে ছোট দেখে আনতে পারলি না মগগুলো, তাহলে সোনাকে স্নান করাতে সুবিধা হয়। বল দাদা, একটু ছোট মগ হলে স্নান করাতে সুবিধা হয়।
ফাঁকা।
আর এনেছে আর কি হবে, ভালো হয়েছে। না মগ করে চান করো, চুপু চুপু করো, চুপু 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 করো, গঙ্গা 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 গঙ্গা, ও মাথায় তুলছে গঙ্গা গঙ্গা।
মাছের জল হলে।
দেখো ও বসবে এর মধ্যে, দেখো কি দুষ্টু।
আইস গেটের সমস্যা, বুঝেছিস?
তাহলে
আইস গেটে আইস গেটের সার্ভারের সমস্যা, সেখানে কি করা যাবে? আমাদের আমাদের তরফে কি করার আছে বল?
দৌড়ালো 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 দৌড়ালো। যাবে মাছ ধরতে, নাচি নাচি মা, নাচি নাচি, বাবা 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 বাবা, নাচি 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 করো। তো বন্ধুরা দুপুরের খাবারগুলো তোমাদের দেখিয়ে দিলাম। আজকে রান্না করেছি ডা ভাত, আর এখানে দেখো শাক, তার মধ্যে কাসুন্দি, এখানে নিয়েছি ভেন্ডি ভাজা, বড়া ভাজা, মুসুরির ডাল, আর আছে মাটন। রবিবার মানেই একটু মাংসের ঝোল ভাত, তাই না? তো যাই হোক বন্ধুরা, রান্নাগুলো দেখে নাও, সব তোমাদের দেখিয়ে দিলাম। যা গরম পড়েছে স্যালাড তো থাকবেই, আর চাটনি আছে, চাটনিটা তো অন্য দিনের অনুষ্ঠান বাড়ির। আর এই দেখো দই, ছেলে বাড়ি থাকলে দই আনবেই বন্ধুরা। স্নান করে চলে এসেছি, এখনো খাইনি। আর এই দেখো আমার সোনা ঘুমিয়ে পড়েছে। এই যে মা আর আমরা সবাই বসে আছি এখানটায়, আর আমার বৌমা গেছে স্নান করতে, ও আসলে আমরা খাওয়া দাওয়া করবো। তো এখনের অবধি ভিডিওটা এইটুকুই, আবার পরে দেখা হবে।
জুতো খুলে গেছে, জুতো খুলে গেছে।
আমার কি করছো সোনামা, কি করছো কি করছো? না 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 না, হাঁটা গাছে তোতা পাখি ডালিম গাছে। আবারও চলে আসলাম বন্ধুরা তোমাদের সঙ্গে গল্প করতে। তো দেখো বন্ধুরা, সোনার মা সোনাকে রেখে চলে গেছে আমার কাছে। ওর বাবা মা একটু রবিবার হলেই দুজনে বেরোয়, আর সোনাকে নিয়ে যেতে চাই কিন্তু আমি যেতে দিই না, কারণ সোনা অর্ধেক রাস্তায় গেলেই না ঘুমিয়ে পড়ে, জানো না। এবার গাড়ি করে এত রাস্তায় গাড়ি বেড়েছে বন্ধুরা, মানে বাচ্চা যদি ঘুমিয়ে পড়ে না, গাড়ি এদিক ওদিক থেকে ও তো ঘুরে চালাবেই আমার ছেলে, আর বাই চান্স যদি ঘুমন্ত বাচ্চা, কি ভয় লাগে বলো, যদি হাত থেকে পড়ে যায়, আমার শুধু এই ভয়, আমি ওকে যেতে দিই না। যাই হোক, এই দেখো চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, চাটা নিয়ে চলে এসেছি আমার, তার সঙ্গে নিয়ে এসেছি চায়ের সঙ্গে টা না হলে আমি পারি না খেতে। আর তাহলে আজকের মতো ভিডিওটা এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর একটা কথা বলছি বন্ধুরা, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, প্লিজ প্লিজ প্লিজ। টাটা।